জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ এটা বলে গাছা পিদুপ। তো এটা কিন্তু আমরা বলি গাছা পিদুপ। তো এটা কিন্তু আমি কালকে কিনে এনেছি আমার কৃষ্ণকালী মায়ের জন্য। তো আজকে ভাবলাম মাকে একটু আরতি করি, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল এটা কিনবো, মাকে আরতি করব। কারণ আমি যা কিছু কিনি বেশিরভাগই কি বলতো আমার মায়ের জন্য কিনতে খুব ভালো লাগে। আমি বেশিরভাগ কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের জন্য আমি কিনেছি। আগের দিন এটা এনেছিলাম, দেখো আগের দিন এটা এনেছিলাম, মানে এই দুদিন আগে হয়তো এটা এনেছিলাম, 2-3 দিন আগে। আর এটা কিন্তু কালকে রাতে এনেছি, তোমাদের সাথে আর ভিডিও করে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর আজকে কিন্তু কালকে রাতে এটা নিয়ে এনেছি, আর এটা দুদিন আগে এনেছি। আর এর থেকে বড় আরেকটা আছে এটা, ঠিক আছে, এটাও এনেছিলাম। আমি কিন্তু সলতে দিয়ে রেখেছি, সলতেগুলো পড়ে যাচ্ছে। এটা কিন্তু তারও আগে এনেছি, পুজোর আগে আনা। আর এই ঘোড়াটা, এই দুটো আনা হয়েছে, ঠিক আছে। আর এখানে এই যে বাসন এইগুলো দেখতে পাচ্ছ, এই যে এটাও কিন্তু আনা হয়েছে, ঠিক আছে। আর এগুলো আগের অনেক পুরনো, ঠিক আছে। তো আজকে আমি কিন্তু মাকে আরতি করব, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। অনেক দিনের স্বপ্ন কিন্তু আজকে পূরণ হচ্ছে, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল আমি ই করব, মায়ের এটা আমি কিনবো, তো আমার কিনা হয়ে ওঠেনি। তো আজকে কিন্তু আমি সবগুলো তেল দিয়ে দেবো আর এগুলো জ্বালাবো, ঠিক আছে। মাকে আরতি করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি টিভিতে দেখেছি, তারপরে অন্য অন্য জায়গায় অনেক জায়গায় দেখেছি এইগুলো ই করে, মানে এইগুলো দিয়ে মাকে আরতি করে, কিন্তু এগুলো সব জায়গায় দেখেছি, তো আমার কিনা হয়ে ওঠেনি। আজকে আমি ফাইনালি কিন্তু কিনে নিলাম তোমাদের আশীর্বাদে, অবশ্যই তোমাদের আশীর্বাদে, কারণ তোমাদের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না, ঠিক আছে। অবশ্যই তোমাদের আশীর্বাদে। তো এইগুলো যেহেতু অনেক প্রদীপ, ঠিক আছে, একটু টাইম লাগবে হয়তো, কারণ সব জ্বালানোর পরে কেমন লাগে এটা আমি দেখতে চাই দুই চোখ দিয়ে, যে এটা প্রদীপগুলো সব প্রদীপ জ্বালানোর পরে কেমন লাগে, ঠিক আছে। এটা দেখার জন্য কিন্তু আমি এই প্রদীপটা চালু করলাম।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না, তুমি কেন জানলে না?
সময় গেলে সাধন হবে না। সময় গেলে, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। কি হবে আর বাধা দিলে, কি হবে আর বাধা দিলে। মোহ না সুখ না থাকে, মোহ না সুখ না। সময় গেলে সাধন হবে না। সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
আর লোকে ডাকছে, আর এটা কিরা নাচতে পারে আর।